তো ফাইনালি বন্ধুরা, সোনামাকে নিয়ে আজকে আমরা চলে এসেছি সমুদ্রের ধারে। সোনামা কি ধরনের খুশি তোমরা দেখতে পাচ্ছ। সোনামা প্রচুর খুশি, প্রচুর খুশি। আর খুব জোরে জোরে হাওয়া হচ্ছে সোনামা। তো বন্ধুরা, সোনামাকে নিয়ে আমরা এসেছি এই সমুদ্রের ধারে। রোহানদারা একটা কাজ করছে, একটু পরে আসবে। ততক্ষণ আমি সোনামাকে একটু আগে নিয়ে এসেছি। দেখো, দেখছে দেখছে কারা নেমেছে, তাদেরকে দেখছে। তো বন্ধুরা, সোনামা আজকের খুব খুশি। সোনামার শরীরটা একটু খারাপ ছিল, তারপরেও আজকে নিয়ে এসেছি। দেখেছো দেখেছো, জলে নামবে, জলে নামবে ও। মানে জল ওর খুব প্রিয়, ঠান্ডা লেগে গেছে তারপরেও জলে নামবে। সোনামা এদিকে দেখো, সোনামা সোনামা কি অবস্থা দেখো বন্ধুরা, খেলার জন্য কি করছে সোনামা। এ সোনামা, এ দেখো, ওই তো কি অবস্থা দেখো, এ ঠান্ডা লেগে আছে বুঝলে, তারপরেও কতটা আনন্দ দেখো। জলে নামলে এর সব থেকে বেশি খুশি হয়। সোনামা এদিকে তাকাও। তো ফাইনালি রোহানদারা চলে এসছে, দেখতে পাচ্ছ সোনামা মানে রোহানদা আসার সঙ্গে সঙ্গে সোনামা রোহানদার হাত ধরে নিয়েছে। সোনামা সোনামা, এ সোনামা। তো দেখতেই পাচ্ছ মানে রোহানদাকে পেয়ে সোনামা কতটা খুশি। সে জলে নামার জন্য কি করছে দেখো দেখো দেখো, জলে নেমে গেছে, দেখতে পাচ্ছ জলে কিরকম নেমে গেছে। এই সোনামা, ওই এদিকে তাকাও, ওই ওই। তো দেখতেই পাচ্ছ সোনামা মানে কতটা খুশি। জাস্ট শুধু ওকে শুধু জলে নামাতে হবে, এটাই ওর কাজ। মানে জলে ও নামবেই, জলে নামা ছাড়া ওর আর কোনো কাজ নেই। দেখেছো দেখেছো কি করছে, দেখেছো মানে। তো কি অবস্থা দেখো, মানে ভেবেছে যে ঘরে ওদের মানে সানের পুকুর আছে, তো ভেবেছে সেখানে শক্ত বালির জন্য শক্ত হয়ে আছে, সে সেই আনন্দে খেলছে। এই সোনামা, ওই এদিকে তাকাও। তো বন্ধুরা, সোনামাকে নিয়ে এসেছি এখানে ফার্স্ট টাইম। তো সোনামার একটু শরীর খারাপ আছে, তো সেই জন্য একে বেশিক্ষণ রাখবো না, তাড়াতাড়ি নিয়ে চলে যাব। দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ কি করছে, আহারে। এই সোনামা, এই পাগলি, এই সোনামা। তো বন্ধুরা, সোনামার ভিডিও কারা কারা ভালোবাসো একটু সোনামাকে একটু ভালোবাসা জানিও। এই সোনামা এদিকে তাকাও, এদিকে তাকাও, ওই দেখতে পাচ্ছ শুধু জলে নেমে শুধু খেলা, আর কিচ্ছু না। বাবাকেও ভুলে গেছে সোনামা, বাবাকেও ভুলে গেছে। কি অবস্থা দেখো, দেখেছো আবার জলের দিকে যাচ্ছে। তো বন্ধুরা, সোনামার এখানে মাথার চুলটা দেখতে পাচ্ছ কেমন হয়ে আছে, একটা ছোট্ট স্কার্ট পরে আছে, পুরো একদম পরি লাগছে, পুরো একদম লিটিল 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 পরি। কি অবস্থা দেখো। এই সোনামা, সোনামা, দেখেছো সোনামা কি খুঁজছো মাটিতে? এই সোনামা, ওখানে কিছু নেই, কি খুঁজছো তুমি? হ্যাঁ দেখেছো কার জুতো খুলে চলে এসছে। ওই কি ভাবছে, ভাবছে ও মাঝখানে যাবে ভাবছে, সোনামা মাঝখানে যাবে। তো বন্ধুরা সোনামাকে দেখে এতটাই মানে আনন্দ লাগছে, মানে সোনামাকে সত্যি সোনামাকে নিয়ে ঘুরতে আসার মজাটাই আলাদা। এই সোনামা, এই পড়ে যাবে তো, এই সোনামা, আরে পড়ে যাবে তো, আস্তে আস্তে আসো। এই দেখো কি অবস্থা দেখো বন্ধুরা, কিরকম হাঁটছে, মনে হয় কোনো ভয় নেই, কোনো ভয় নেই। বাবা পাশে দাঁড়িয়ে আছে তো সেই জন্য ওর কোনো ভয় নেই। দেখতে পাচ্ছ নিজের মতোই যেখানে খুশি হেঁটে চলে যাচ্ছে, কি অবস্থা দেখো। এই সোনামা, এই দেখো কোনো কথাই শোনে না। আরে ওই এদিকে তাকাও, এই সোনামা, দেখতে পাচ্ছ কেমন হেঁটে চলে যাচ্ছে, যেন ইয়ের উপর থেকে হেঁটে যাচ্ছে, কোনো ভয় নেই জল দেখে। আগে ঠান্ডা লেগে আছে, তার উপরে কোনো ভয় নেই, দেখেছো হেঁটেই চলে যাচ্ছে, হেঁটেই চলে যাচ্ছে। এই সোনামা, এই এই সোনামা এদিকে তাকাও, ওই এই সোনামা, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, কোথায় যাচ্ছ তুমি? এই কান্না করছে, কান্না করছো কেন এই সোনামা? আরে কান্না করে না, পাপা তো আছে এখানে। এই বন্ধুরা সোনামা কান্না করছে, অনেকক্ষণ থেকে ঘুরছে এখানে, দেখতে পাচ্ছ কিরকম কান্না করছে। তো বন্ধুরা সোনামা খুবই কান্না করছে, দেখতে পাচ্ছ কেমন ভাবে কান্না করছে। তো রোহানদাকে ডাকতে হবে। আরে সোনামা কান্না করছো কেন? সোনামা কান্না করছে, দেখো রোহানদা, সোনামা কেমন কান্না করছে। এই সোনামা, ওই। তো বন্ধুরা সোনামা কান্না করছে, এতটা কান্না করছে কি বলবো। এক্ষুনি মানে জলে নামতে দেওয়া হয়নি, হেঁটে যাচ্ছে, ওকে আটকেছি সেই জন্য কান্না শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, আবার ব্যাকে যাচ্ছে, আবার ব্যাকে যাচ্ছে। ও জানি না ও কি করতে চাইছে, দেখেছো ওকে মানে আটকালেই ওকে কান্না শুরু করে দেবে, সোনামাকে আটকালেই কান্না শুরু করে দেবে। কি অবস্থা দেখো বন্ধুরা। তোর বাবার কাছে যাচ্ছে রোহানদা, দেখো কান্না শুরু করে দিয়েছে, দেখো দেখো তোমার কাছে এসছে। এই সোনামা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, হ্যাঁ চলো চলো, জলে নামবে না তুমি? এই দেখো, এই দেখো ভয় পেয়ে আবার ওর বাবার কাছে চলে যাচ্ছে, দেখেছো দেখেছো? তুমি শুধু তোমাকে ছাড়া থাকবে না রোহানদা, বুঝলে? কি অবস্থা দেখো বন্ধুরা, রোহানদার কাছ থেকে নিয়ে এসেছি। ও মানে একার মতো হাঁটবে, ওকে কেউ হাত দিলে মানে আটকালেই ও কান্না শুরু করে দেবে। কি অবস্থা দেখো, দেখেছো ঘুরে ফিরে ওর বাবার কাছেই যাচ্ছে। এই সোনামা, সোনামা চলো, জলে নামবে না সোনামা?
তো বন্ধুরা, সোনামাকে নিয়ে আমরা এসছি, সোনামাকে নিয়ে এসছি। তো জানি না সোনামার শরীরটা একটু খারাপ, ও জলে নামার জন্য শুধু নামিয়ে দিয়েছি। তো ওকে নিয়ে চলে যাব আমরা, আর একটু দেরি করব না, কারণ বেশি দেরি করলে অনেকটা জল ঘেঁটে নিয়েছে, তো ঠান্ডা লেগে যাবে। আর তার উপরে খুব জোরে জোরে হাওয়াও হচ্ছে, আর সমুদ্রের ধারের হাওয়া বোঝা যাচ্ছে না, তো সোনামার ঠান্ডা লেগে যাবে, সেই জন্য সোনামাকে নিয়ে আমরা চলে যাব, আর দেরি করব না। চলো চলো সোনামা, আমরা আবার চলে যাবো, চলো চলো, আর দেরি করবো না সোনামা, চলো চলো সোনামা, চলো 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 চলো। তো বন্ধুরা, সোনামাকে নিয়ে আমরা